হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা নতুন বাড়ির ভিডিও দেখাবো। আমরা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছি, রাস্তাটা হচ্ছে একটা 12 ফিটের রাস্তা। 12 ফিট রাস্তা সংলগ্ন 2 কাঠা জমির উপরে একতলা কমপ্লিট, পাঁচতলা ফাউন্ডেশনওয়ালা একটা বাড়ির ভিডিও দেখাবো। যে আমরা রাস্তাটা দেখাচ্ছি, আমরা এখন বাড়িটা দেখাবো। এই যে বাড়িটা দেখাচ্ছি, এই যে নতুন বাড়ি, একেবারে ফ্রেশ বাড়ি, নতুন করছে। মালিকের টাকার বিশেষ প্রয়োজন হওয়াতে বাড়িটা বিক্রি করে দেবে। এই যে আমরা ডান পাশে যে বাড়িটা দেখতে পাচ্ছি, এই বাড়িটাই বিক্রি হবে। এই যে বাড়িটা, বাড়িটা একদম নতুন, কিন্তু মালিকের আসলে টাকার খুবই প্রয়োজন, যার কারণে মালিক বিক্রি করে দিবে। আর এই বাড়িটার অবস্থান হচ্ছে জালকুড়ি বাস স্ট্যান্ড থেকে হাজী মিসির আলী কলেজ 15 থেকে 20 টাকা অটো ভাড়া নেয়। হাজী মিসির আলি কলেজ আসলেই হাজী মিসির আলি কলেজের একদম কাছেই। এই এলাকাতে ভাড়ার খুবই চাহিদা। এটা দেলপাড়া এলাকা, আশেপাশে অনেক বড় বড় ফ্যাক্টরি থাকাতে এখানে ভাড়ার খুব চাহিদা। অর্থাৎ যাদের একটু বাজেট কম, অর্থাৎ কম বাজেটের ভিতরে ভালো বাড়ি নিতে চান, তারা এই বাড়িটা নিতে পারেন। বাড়িটা হচ্ছে 2 কাঠা জমির উপরে নির্মিত। প্রতি ফ্লোর হচ্ছে 2টা করে ফ্ল্যাট, এক একটা ফ্ল্যাটের ভিতরে 2টা করে রুম, একটা করে টয়লেট, 2টা করে বারান্দা আছে। এই যে আমরা ভিতরে দেখাচ্ছি, ভিতরে পুরো ইয়েটাই টাইলস করা, নতুন বাড়ি, খুব সুন্দর বাড়ি। বাড়িটায় প্রতি ফ্ল্যাটে ভাড়া আসে ৭,৫০০ টাকা করে, অর্থাৎ 2 ফ্ল্যাটে ভাড়া আসে ১৫,০০০ টাকা। পাঁচতলা ফাউন্ডেশন, জমির পরিমাণ হচ্ছে 2 কাঠা। বাড়িটার কাগজপত্র ইনশাল্লাহ খুব সুন্দর আছে। এই আমরা বাড়িটা দেখাচ্ছি। বাড়িটার সামনে রাস্তা হচ্ছে 12 ফিট, 12 ফিট রাস্তার পাশে। বাড়িটা কারেন্ট পানি আছে, কিন্তু গ্যাস নাই। বাড়িটা নেওয়ার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ভিজিট করার জন্য যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। এই যে আমরা বাড়িটা দেখাচ্ছি, এটা হচ্ছে পাকের রুম এবং বাইরের অংশ আমরা দেখাচ্ছি। এই যে রুমগুলো হচ্ছে এরকম।